আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপি বললে ভুল হবে, আমরা আসলে গ্রামে এসে কিভাবে মাটির চুলায় নিজেরা নিজের হাতে আটা ভাঙিয়ে কিভাবে আমরা পিঠা বানালাম সেই রেসিপিটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন ভাতের চাউল, আমরা আসলে বাসাতে কেনা কোনো চাউল ইউজ করা হয় না ভাপা পিঠা বানানোর জন্য। এখানে ভাতের জন্য যে চাউলটা আমরা খাই সেটাই আসলে প্রসেস করা হবে। এখানে দেখতে পাচ্ছেন এই চাউলগুলো আমরা পানিতে ভিজিয়ে রেখে তারপরে সেটাকে ভাঙানো হবে। এই যে পানিতে পানি দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। আসলে আগে বাসাতেই ভাঙানো হতো, এখন অবশ্য মিলে নিয়ে যাওয়া হয়, যেখানে আসলে আটা গম মানে ভাঙানো হয় ওই মিলগুলোতে নিয়ে ভাঙিয়ে নিয়ে আসা হয়। এই যে দেখতে পাচ্ছেন চালগুলোকে ধুয়ে এখানে এরকম একটা ছাঁকনির মাধ্যমে রোদ্রে একটু শুকাতে, পানি ছড়ানোর জন্য রোদ্রে দেওয়া হয়েছে আর কি। বেশি শুকানো না, যতটুকু দিলে আসলে পানিটা ঝরে যাবে ঠিক ততটুকু। তারপর সেটা মিলে নিয়ে এসে যে আটাটা করা হবে সেটা দিয়ে ইনস্ট্যান্ট পিঠা বানানো হবে আর কি। মানে একটু ভেজা ভেজা থাকলে সেই আটাটা আসলে করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আটাটা করে নিয়ে আসা হয়েছে। আমাদের বাসার পাশেই একটা মিল আছে, ওখান থেকে করা হয় সবসময়। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট করে নিয়ে আসা সেই আটাটা। তারপরে এখানে চলছে প্রসিডিওর। এখানে আসলে নারকেল কোন মানে যে উপরে যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার চলছে। আসলে সরাসরি ভাঙলেও হয়, কিন্তু এটাতে যখন নারকেলগুলো আমরা কোড়াবো তখন আসলে ময়লাটা চলে যেতে পারে, এই জন্য। তারপরে যেখানে আম্মু এটা দিয়ে একটা ছুরির মাধ্যমে নারকেলের ফুটা করছিল আর কি, পানিটা বের করার জন্য। এই নারকেলের পানিটা আসলে খুব একটা মজা ছিল না, কিন্তু নারকেলটা অনেক বড় ছিল আর নারকেলটা মিষ্টি ছিল। তারপরে যে আম্মু বটি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা বড় করে পানিটা বের করবে আর কি, কারণ পানিটা নারকেলের পানি সবাই আসলে খুব মজা করে পছন্দ করে খায়, সেই জন্য আসলে এত কষ্ট করে আসলে ভাঙা, তাছাড়া তো নষ্টই করে দিত। তারপর পানিটা বের করে দেওয়ার পরে এই যে নারকেলটা ফাটানো হচ্ছে, নারকেলটা থেকে নারকেলটা কোড়ানো হবে এই জন্য। আহারে, এটার মধ্যে আসলে নারকেলের যে ফুলটা ছিল সেটা ছিল না, নারকেলের ফুলটা আসলে খেতে খুবই মজা। তারপর এই যে দেখা যাচ্ছে এখানে যে আটাটা ভাঙানো হয়েছে সেটার সাথে সামান্য লবণ দিয়ে সামান্য পানি দিয়ে আসলে ঘুরিয়ে ঘুরে খুব ভালোভাবে প্রসেস করে এটা সাথে পানিটা গুলাতে হয়। খুব বেশি যদি পানি দিয়ে ফেলেন তাহলে দলা দলা হবে, তখন ভাপা পিঠাটা হবে না। ভাপা পিঠাটার আসলে আটাটা খুব সাবধানে মাখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আম্মু খুব সাবধানতার সহিত আসলে অল্প অল্প করে পানি দিয়ে মানে যতটুকু পানি দিচ্ছে ততটুকু পুরোটার সাথে আটার সাথে মিশানোর পরে দেন আবার একটু পানি নিচ্ছে। এভাবে পুরো আটাটা ভাপা পিঠার মতো আসলে প্রসেস করে নিয়েছে। তারপরে আসলে এটা আসলে আম্মুরা এক্সপার্ট বলে পারছে, আমাদের হয়তো বা এরকম কোনো তাক আমরা নিজেরা করতে গেলে পারবো না, আমাদের কিনে খেতে হবে বরাবর। তারপরে যে দেখছেন এখানে আমার বোনটা, আমরা এখানে পিঠার জন্য ইউজ করেছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা আসলে শীতেই ভালো হয়, এই জন্য আসলে পিঠা টিঠা সবাই মানে শীতের দিনে বেশি খাই। তারপরে যে গুড়গুলো এরকম ছোটো ছোটো করছিল। তারপরে যে হাত কর্নি দিয়ে আমরা একটু মোটা মোটা করে নারকেলটা কুড়বো বলে হাত কর্নিটা ব্যবহার করেছি। এখানে সবগুলো নারকেল আমরা এখানে এভাবে কুড়ে করে নিয়েছিলাম। আসলে পুরোটা লাগেনি, একটা নারকেল আমরা এভাবে নিয়েছি। এই যে এরকমভাবে দিয়ে একটু এরকমভাবে হাত কর্নি দিয়ে ব্যবহার করলে আসলে হাতেও ব্যথা পাওয়ার সম্ভাবনাটা কম থাকে। ইভেন এটা একটু সুন্দর করে যতটুকু প্রয়োজন ততটুকু উঠানো যায়। এই যে দেখছেন একটু মোটো মোটো হয়েছে। আর ভাপা পিঠার মধ্যে নারকেল দিলে আসলে এটার টেস্টটা খুবই আমি হয়। এই যে এখানে সব কিছু আমাদের রেডি, পাশে যে মাটির চুলাও রেডি। চুলাতে অবশ্য এখনও জাল ধরানো হয়নি। আর এটাই একটা ধরনের বিশেষ পাতিল, যে পাতিলে আসলে মাটির গ্রামের মানুষ আসলে ভাপা পিঠা বানায়। তারপর এখানে এই যে ফুকার মধ্যে দিয়ে পানি দিতে হবে, পানিটার ভাপে আসলে ভাপা পিঠাটা হবে। আর এই যে ছোটো ছোটো ঢাকনাগুলোতেই আসলে ভাপা পিঠার শেপ রাখা হবে, করা হবে। এই ছোটো ছোটো ঢাকনাগুলো দেখতে এত সুন্দর, কিউট। এই যে এদিকে চুলায় জাল ধরানো হয়েছে, পানি গরম হচ্ছে। আর এখানে আম্মু যে পিঠার এক একটা ডো বানাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। প্রথমে আটা দিল, তারপরে নারকেল, তারপরে এক লেয়ার দিচ্ছে গুড়, তারপর উপরে একটু দিচ্ছে, আমরা আসলে গুঁড়া দুধ ইউজ করেছি এখানে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর উপরে আবার এক লেয়ার যে আটাটা ছিল, আটা বা ময়দা যে যাই বলুক, আমার এই দুটো খুব কনফিউশন হয়। দেন উপরে খুব সুন্দর করে একটা পিঠা শেপ নিয়ে এসে সবগুলো সাজিয়ে রাখছেন। তারপর উপরে একটা যে পাতলা একটা কাপড় দিয়ে জাস্ট বসানোর সুবিধার্থে এভাবে মুখ যে ফাঁকা যে কাটা অংশটা ছিল সেখানে দিয়ে ঢাকনাটাও তুলে নিয়ে আসা হচ্ছে। তারপরে কাপড়টা খুব ভালোভাবে দেওয়ার পরে একটা বড় ঢাকনা দিয়ে ঢাকা রাখা, ঢেকে দিতে হয় আর কি। তারপরে 5 থেকে 6 মিনিট এক একটা পিঠা উঠতে নামে। তারপরে দেখছেন এখানে 5 মিনিট পরে এই যে আমার একটা চামচের সাহায্যে পিঠাটা তুলে নিয়েছে। এই যে দেখছেন কি সুন্দর একটা পিঠা হয়ে গেছে। তারপরে সবগুলো একসাথে করে নিয়ে একটা হাঁড়ির মধ্যে রিজার্ভ করা হচ্ছে, আর আমরা পাশে বসে খাচ্ছিলাম। আমাদের এই ব্লগটি কেমন লাগছে?